একদম কম খরচে বিয়ে বাড়ির স্টাইলে বিয়ে বাড়ির গরুর মাংসের মশলা করতে চান? তাহলে আসুন দেখিয়ে দেই মাত্র কিভাবে একশো টাকার মাধ্যমে আপনারা গরম মশলা করবেন বিয়ে বাড়ির স্টাইলে এবং ছয় মাস ধরে খাবেন। আমি বললাম, আসুন দেখিয়ে দেই।
বিয়েবাড়ি স্টাইলে গরুর মাংস রান্না করার জন্য আপনাকে যেই গুঁড়ো মশলা করতে হবে তার জন্য সবার প্রথমে আপনাকে যে কাজ করতে হবে, একশো টাকা পকেটে নিয়ে দ্রুত আপনি মশলা দোকানদার ভাইয়ের কাছে চলে যান বাজারে। তারপরে গিয়ে বলুন যে ভাইয়া আমাকে একশো টাকার মধ্যে গরম মশলার ব্যবস্থা করে দিন। গিয়ে একটু মেনশন করে দিবেন যে ভাইয়া আমাকে লং দিন বিশ টাকার, গোলমরিচ দিন বিশ টাকার, জয়ফল জয়ত্রী বিশ টাকার মিলিয়ে দিন। তারপরে যে ফলটা আছে এলাচটা, এটাকে বলতে হবে যে এটা একটু দাম বেশি, এর জন্য বলতে হবে যে ভাইয়া আমাকে এটা তিরিশ টাকার দিন, আর যে দারুচিনির দামটা কম তার জন্য একটু ওটা দশ টাকার নেবেন। তাহলে আপনার প্যাকেজটা হয়ে গেল একশো টাকার মধ্যে। আপনি এখন হিসাব করে দেখেন একশো টাকা হয়েছে কিনা। যদি একশো টাকা মিলে যায় তাহলে দ্রুত আপনি বাসায় চলে আসুন। বাসায় চলে আসার পরে আপনাকে এখন যা করতে হবে, গুঁড়ো মশলা করার জন্য প্রথম ধাপে আপনাকে এখন দেখিয়ে নিচ্ছি, চলুন দেখিয়ে নেই। বাজার থেকে মশলা কিনে আনার পর আপনাকে দ্বিতীয় ধাপে যা করতে হবে, মশলাগুলোকে একটু আপনাকে তাতিয়ে নিতে হবে অথবা শুকিয়ে নিতে হবে। যেমন আপনি রোদে পারেন তাতিয়ে নিতে, অথবা আপনার যে চুলা আছে চুলার নিচে পারেন একটু গরম করে নিতে, অথবা যদি সময় না থাকে আমার মতো এমন একটু চুলায় রেখে সরাসরি একটু গরম করে নেবেন, একটু গরম করে নেবেন, অতটা নয়, শুধু একটু গরম করে নেবেন যেন ওরা মচমচে হয়। এর পাশে আমি সাথে সাথে একটু দু চারটা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি, যেটা শুকনো মরিচের কাজ হলো আপনার কালারটাকে গর্জিয়াস করবে, সুন্দর করবে। একটু তাতিয়ে নেবেন, অতটা নয়, হালকা তাতিয়ে নিলে হবে। একটু নেড়ে ছেড়ে দিবেন যেন কোনো দাগ না লাগে, জাস্ট একটু গরম করে নেবেন, একটু গরম বা তাতিয়ে নেবেন, এটাই। প্রায় আমার গরম হয়ে গেছে। আপনারা এখন একটা কাজ করতে পারেন, চুলাটা বন্ধ করে দিতে পারেন। বন্ধ করে দিয়ে আপনাদের কাজ হবে পাঁচ মিনিট যেন একটু ঠান্ডা হয়, পাঁচ ছয় মিনিট বা চার মিনিট একটু একটু ঠান্ডা। গরম গরম দিলে কি হয়, ব্লাইন্ডারে আপনার একটু দলা হয়ে যাবে, তাই একটু ঝুরঝুরা করে নেবেন, শুকিয়ে মানে একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার পরে যা হবে, এখন আমি এগুলোকে এখন যা করব দেখিয়ে নিচ্ছি, ব্লাইন্ড করব। আমার মশলাগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এখন ব্লাইন্ডারের মধ্যে সবগুলো মশলা একসাথে দিয়ে দেব। খুব জোরজোরে হয়েছে, একটু আপনারা দেখতে পাচ্ছেন অনেকটাই জোরজোরে হয়েছে। আপনারা ব্লাইন্ডার চালানোর নিয়মটা হলো কেমন, বিশ সেকেন্ড করে টানা, এভাবে আপনি মোট চারবার বা পাঁচবার দেবেন, তারপর দেখবেন যে পুরোপুরি ব্লাইন্ড হয়ে গেছে। এখন আমি দেখাচ্ছি আপনাদেরকে, তো দেখুন আমি একবার দিয়েছি, তাই দেখুন অনেকটা গুঁড়ো হয়ে গেছে। আমাকে এভাবে একটু কয়েক সেকেন্ড অপেক্ষা করে আমাকে আরেকবার দিতে হবে। এভাবে মোট চার থেকে পাঁচবার দিবেন, দেখবেন আপনার গুঁড়া মশলা সুন্দরভাবে হয়ে গেছে। আমি আবার দিচ্ছি। ওয়াও, আমি আপনাদেরকে বলেছিলাম চারবার দেওয়া লাগবে বিশ সেকেন্ড করে, কিন্তু আসলে চারবার দেওয়ার দরকার নেই। এটা তিনবারেই একদম এত মিহিন হয়েছে যেটা আমি আপনাদেরকে দেখাতে পারবো না, হয়তো বোঝাবো কিভাবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এত মিহিন হয়েছে। বিসমিল্লাহ। এখানে প্রায় দেখেন এত ফিনিশিং হয়েছে গুঁড়ো মশলাগুলো, এখানে প্রায় আছে দেড়শো গ্রামের মতো, অথচ বাজারে পনেরো গ্রামের একটি গরম মশলা চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, পনেরো থেকে বিশ গ্রাম, অতটা নয়। কিন্তু এখানে আমরা যা দিয়েছি সবই রিয়েল দিয়েছি। বাজারে যেটা পাওয়া যায় সেটা হলো বিভিন্ন ভেজাল মিক্স করা, দেখা যায় ধনিয়ার গুঁড়া মিক্স করে দেয়, জিরার গুঁড়া মিক্স করে দেয়, কিন্তু গরম মশলা তো গরম মশলা। আপনাদের সামনেই আমি করেছি, এখানে কোনো ভিডিও স্কিপ করিনি, জাস্ট একটু প্রসেসিং হয়েছে সেভাবে আমি আপনাদেরকে দেখিয়েছি। এটা ঘরে রেখে সুন্দর আপনি ছয় মাস সাত মাস পরে থাকবে, কিছু হবে না। আপনি দেখেন এখান থেকে প্রায় অন্তত মনে করেন পনেরো চামচ হবে, পনেরো চামচ আপনি প্রতি এক কেজি তরকারিতে তরকারি নামানোর প্রায় বিশ মিনিট আগে এক চামচ করে দিয়ে দেবেন, বাস আপনার এত ফ্লেভার আসবে মাংসতে, সেটা আপনি না খেলে বুঝতে পারবেন না। এই যে দেখেন হয়ে গেল। এখানে প্রায় আপনার দেড়শো গ্রাম আছে, দেড়শো গ্রাম, অথচ পনেরো গ্রাম বা বিশ গ্রাম আমরা কিনে থাকি চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।